আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এর সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো সরাসরি চলে যাই তোমাদের সিলেবাসে। সিলেবাসে কী কী আছে, কোন কোন অধ্যায় আছে সেটি আমরা দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সিলেবাসের অংশ কী কী। সিলেবাসে তোমাদের এখানে দুটি অভিজ্ঞতা দেওয়া রয়েছে। অভিজ্ঞতা দুটি হলো জানার মাঝে অজানারে করেছি সন্ধান। এই শিরোনামের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার থেকে তোমাদের তত্ত্বীয় এবং ব্যবহারিক দুটো অংশ থাকবে। তত্ত্বীয় অংশ হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু কি কি আছে এই অভিজ্ঞতায় পাঠ্য বই থেকে পড়তে হবে, এবং এই অংশ থেকে তোমাদের যে সমস্ত ব্যবহারিক কাজ করতে হবে সেগুলোও দেওয়া রয়েছে। যে কোনো ঋতুর ছবির নকশা, যে কোনো ঋতুর ছবির নকশা, এটা করতে হবে এই অভিজ্ঞতা থেকে। এরপরে রয়েছে অভিজ্ঞতা নং 2, সেটা শিরোনাম হচ্ছে পৃথিবী অবাক তাকিয়ে রয়। এই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে যে সংশ্লিষ্ট পড়ালেখা রয়েছে সেটি করতে হবে। এরপরে এখান থেকে ব্যবহারিক কাজ করতে হবে। ব্যবহারিক কাজের মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। এই কাজগুলো তোমাদের এই অভিজ্ঞতার মধ্যে সম্পন্ন করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা আগে জেনেছো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30% অর্থাৎ 30 নম্বরের এবং বার্ষিক পরীক্ষা হবে 100 নম্বরের। ওই 100 নম্বর থেকে তোমাদেরকে প্রাপ্ত নম্বর 70%-এ কনভার্ট করে মোট শিক্ষণকালীন মূল্যায়নের 30 এবং বার্ষিক পরীক্ষার 70 মিলে 100, এই আকারে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী, এখন চলো দেখি কী রকম আকারে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন আসবে। তার আগে চলো দেখে নেই শিক্ষণকালীন মূল্যায়নে যে 30 নম্বর রয়েছে সেখানে কি কি কাজ করতে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, এখানে তিনটে আইটেম দেওয়া রয়েছে। তিনটে আইটেম থেকে তোমাদের প্রত্যেকটি 10 করে মার্কস রয়েছে। প্রথম কাজ রয়েছে সেটি শ্রেণীর কাজ, একক বা দলগত হতে পারে, শ্রেণী শিক্ষক নির্ধারণ করে দেবেন। এরপরে বইয়ের কাজ, বইয়ের যে নির্ধারিত ছক ছবি রয়েছে সেগুলো পূরণ করা, এর জন্য 10। এবং বাড়ির কাজ শ্রেণী শিক্ষক তোমাদেরকে নির্দেশনা দিয়ে দিবেন কি কি কাজ করতে হবে। গুরুত্ব সহকারে এই কাজগুলো করতে হবে, কারণ এখানে রয়েছে 30 নম্বর। প্রিয় শিক্ষার্থী, চলো এরপর দেখে নিই তোমাদের প্রশ্নের কাঠামো কি কি। তোমাদের যে প্রশ্ন কাঠামো সেটি এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে, স্ক্রিনে লক্ষ্য করো। তোমাদের পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা হবে। তো 100 নম্বরের মধ্যে তোমাদের ব্যবহারিক অংশ থাকবে এবং তত্ত্বীয় অংশ থাকবে। ব্যবহারিক অংশে রয়েছে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ। এখানে প্রশ্ন থাকবে একটি, এই প্রশ্নটির জন্য নম্বর থাকবে মোট 20, অর্থাৎ একটি প্রশ্নের একটি উত্তর দিতে হবে, মোট থাকবে 20 নম্বর। এরপর রয়েছে বন্ধু খাতা। বন্ধু খাতা তোমরা ইতিমধ্যে আগেই করেছ। তো বন্ধু খাতার জন্য তোমাদের নম্বর হচ্ছে 15।
প্রশ্ন থাকবে একটি এবং একটির উত্তর দিতে হবে, মোট হচ্ছে 15। এই যে 35, এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশ। এরপরে তত্ত্বীয় অংশে কী কী আসবে সেটি দেখে নেই। তত্ত্বীয় অংশে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে 15, 15টির 15 নম্বর। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন একটু বড় আকারে হবে, এখানে 4টি প্রশ্ন থাকবে, প্রতিটির মান 5, মোট হচ্ছে 20। এরপর ছবি দেখে লেখো, ছবি দেওয়া থাকবে, সেই ছবি দেখে কি কি ঘটনা ঘটছে ছবিতে সেটা প্রকাশ করতে হবে লিখে, এখানে একটি থাকবে, মোট 10। এবং রচনামূলক প্রশ্ন থাকবে দুটি, দুটির উত্তর দিতে হবে, দুটির প্রতিটির হচ্ছে 10 নম্বর করে মোট 20। এই টোটাল 100, 100 নম্বরের প্রাপ্ত নম্বরটা 70% নেওয়া হবে তোমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন ও মানবন্টন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।